আচ্ছা, তোমরা কি জানো বিটিএস মেম্বার্সরা তাদের ফিউচার ওয়াইফদেরকে কিভাবে ঘুম পাড়াবে? আর jungkook জানলে তো তুমি লজ্জায় লাল হয়ে যাবে। So number one, Jimin. Jimin তার বউকে কিস করতে করতে ঘুম পাড়াবে, আর সে কিন্তু সব জায়গায় কিস করবে। নাম্বার টু, জেহুপ। জেহুপ তার বউকে ড্যান্স করতে করতে ঘুম পাড়াবে। নাম্বার থ্রি, ভি। ভি প্রথমে তার বউয়ের কপালে চুমু খাবে, তারপর মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে। Number four, R M. R M তার বউকে র্যাপ গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াবে। নাম্বার ফাইভ, সুগা। সুগা তার বউকে ঘুম পাড়ানোর আগে সে নিজেই ঘুমিয়ে যাবে। নাম্বার সিক্স, জিন। জিন তার বউকে জড়িয়ে ধরে ঘুম পাড়াবে। নাম্বার সেভেন, jungkook. jungkook তার বউকে বুকে শুইয়ে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে। তারপর তার মিষ্টি বউ ঘুমানোর পর সে তাকে জড়িয়ে ধরে ঘুমাবে। আহা, কি শান্তি! এবার কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কার ওয়াইফ হতে চাও। আর এরকমই মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।